আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার নিজস্ব নতুন হাসপাতাল DR FAZLUL HAQUE COLORECTAL HOSPITAL থেকে আপনাদের সাথে কথা বলতেছি। এই দিনটি আমার জন্য, দেশের জন্য, বাংলাদেশের জন্য, আপনাদের জন্য, বহির্বিশ্বের জন্য, সবার জন্য একটি রেড লেটার ডে বা একটি আনন্দ উচ্ছল দিন এবং অত্যন্ত আনন্দের একটা দিন যে আমরা আজকে আপনাদের সাথে কথা বলতেছি। আমি গতকালকে আমার হাসপাতাল শুরু করেছি, আজকের দিন থেকে রোগী দেখতেছি। গতকালকে আমরা মিলাদ পড়েছি। এটা doctor Fazlul Haque colorectal hospital limited. এটি একটি গুরুত্ব কোম্পানি। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কলোরেক্টাল সার্জারির উপরে ডেডিকেটেড আলাদা হসপিটাল হলো এবং আমার এই হাসপাতালটি শুধু কলোরেক্টাল সার্জারির উপরেই নিবেদিত প্রাণ, যেটা আমি গত 30 বছর যাবৎ করে আসছি। আগে আমি ইবনে সিনাতে ছিলাম, জাপান বাংলাদেশ হাসপাতালে ছিলাম, তারপরে ইডেন মাল্টিকেয়ার হসপিটালে ছিলাম। সেই 30 বছর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার পরে আজকে এই প্রথম আমি রোগী দেখা শুরু করলাম। এটা ধানমন্ডি সাত মসজিদ রোডে আবাহনী মাঠের উপরে 7-এ রোড নাম্বার এবং ঈদগাহ মসজিদের উল্টা দিকে রাস্তার মেইন রাস্তার উপরে 14 তলা একটা বিল্ডিং আপনারা দেখবেন। এবং পুরানা যারা চেনেন ধানমন্ডিকে 15 নম্বর বাস স্ট্যান্ড, সেই 15 নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত আমাদের এই জায়গাটা। তো ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনেছেন, তারপরেও সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আজকে আমাদের এখানে গতকালকে আমরা রুগী ভর্তি করেছি। তো সেই রুগীদের আমি সকালে রাউন্ড দিলাম এবং সবাইকে বললাম, তার মধ্যে দুইজন রুগী আছে বিদেশি, অর্থাৎ বিদেশে থাকেন, তারা সিঙ্গাপুরে অপারেশন করছেন, আরেকজন বোধহয় ইংল্যান্ড বা জার্মানিতে অপারেশন করছেন। আমাদের এখন যে ভর্তি আছে তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনি তো সিঙ্গাপুরের এবং ইংল্যান্ড জার্মানির হসপিটাল দেখেছেন, কেমন লাগছে আপনার এখানে? বললো স্যার ওখানের চেয়েও ভালো লাগতেছে, এখানে বেড, বিছানা, দরজা, জানালা এবং হাসপাতালে ঢোকা, বাহির হওয়া, লিফট, এই সমস্ত কিছু আমাদের অত্যন্ত ভালো লাগছে। এবং এই সিঙ্গাপুরের চেয়ে এখানে আমি ভালোই দেখতে পাচ্ছি, because সমস্ত কিছু এখানে নতুন দেখতে পাচ্ছি, অত্যন্ত ভালো লাগতেছে। এবং প্রত্যেকটা রুগী আমাকে বললো স্যার অভিনন্দন আপনাকে যে আপনি এত সুন্দর একটা হাসপাতাল করেছেন। তো এই হাসপাতালটা করতে অনেক খরচ হয়েছে, তো সেটা যাক ব্যাংকের লোন নিতে হয়েছে, এগুলো দুঃখের কথা বলে লাভ নাই। তো আপনাদের জন্য সুখবর এটাই যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এবং বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেটা ডেডিকেটেড টু কলোরেক্টাল সার্জারি, অর্থাৎ কলোরেক্টাল সার্জারিতে নিবেদিত প্রাণ। কলোরেক্টাল সার্জারি হলো পেটের খাদ্যনালী, কোলন, বৃহদন্ত্রের ক্যান্সার, টিউমার ইত্যাদি, তারপরে পেট ফুলা, পেট ফাঁপা, আইবিএস, তারপরে কোষ্ঠকাঠিন্য, আমাশা, পায়খানা হওয়া না হওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার এবং রেকটাল প্রোলাপস, রেকটাল পলিপ, কোলনের পলিপ, এই জাতীয় চিকিৎসা 30 বছর আমাকে জানেন আপনারা যেগুলো আমরা করতাম, এটাই করছি। এই 30 বছর দৌড়াদৌড়ি করার পরে বিভিন্ন স্টেশনে থামার পরে, অর্থাৎ কখনো ইবনে সিনায় আমি 4 বছর ছিলাম, তারপর জাপান বাংলাদেশে ছিলাম 7 বছর, তারপর ইডেন হাসপাতালে আমি করেছি প্রায় 15 বছরের মতো।
এখন আমার নতুন ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এটা আমরা আসতে পেরেছি। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন এবং এনজয় করুন। আপনারা কমেন্ট করুন, আপনারা সমালোচনা করুন, আলোচনা করুন, যে কোনো কিছু করেন, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য। আমরা চাচ্ছি একটা বিশ্বমানের হাসপাতাল করেছি, বিশ্বমানের সেবা যাতে আমরা দিতে পারি, সেটা আমার প্রায় 300 কর্মচারী এখানে আছে, সবাই চেষ্টা করবে। মানুষ মাত্র ভুল ত্রুটি ঊর্ধ্বে না, আমরা ভুল ত্রুটি ঊর্ধ্বে না। আমরা চেষ্টা করব আমাদের আন্তরিক সেবা দিয়ে আপনাদের মন জয় করার। এবং দেশ বিদেশে থেকে আমার কাছে রুগী আগেও অসংখ্য রুগী আসতো, এখনও আসবে এবং ভবিষ্যতে আপনারা এটা দেখে এইটার সেবা নেবেন এবং এই হসপিটালের সম্বন্ধে আপনারা কমেন্ট করবেন, ভালো মন্দ যার যা মনে আসে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আপনারা কতখানি খুশি হয়েছেন বা আপনাদের কোনো অসুবিধা থাকলে সব কিছুই আমরা শুনতে চাই। তো সবার মঙ্গল হোক, বাংলাদেশের উন্নতি হোক, বাংলাদেশের মঙ্গল হোক, বাংলাদেশের জনগণের মঙ্গল হোক। আপনারা সবাই ভালো চিকিৎসা পান, সুচিকিৎসা পান, চিকিৎসার দুঃখ দুর্দশা এবং কষ্ট কমুক এবং আন্তর্জাতিক মানের হাসপাতাল বাংলাদেশে থেকেই হতে পারে, এই বিষয়টা আপনারা দেখে দয়া করে আপনারা জানাবেন আপনাদের মতামত যখনই আমরা এই হাসপাতাল ভিজিট করবেন। আর ভুল ত্রুটি কোনো কিছু আপনাদের প্রতি যদি হয়ে থাকে কখনো আমাদের হাসপাতালের পক্ষ থেকে সেটার জন্য ক্ষমা চাচ্ছি। তো সবাই ভালো থাকেন আর সবার মঙ্গল হোক। আসসালামু আলাইকুম।